প্রথম সেনাপ্রধান আমার পালক পুত্র জায়েদ ইবনে হারেসা, তিনি শহীদ হবেন। দ্বিতীয় সেনাপ্রধান জাফর ইবনে আবি তালেব, তিনিও শহীদ হবেন। তৃতীয় সেনাপ্রধান আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, তিনিও শহীদ হবেন। রসুল কি করলেন? আগে ওইখানে বর্ণনা করে দিলেন। সাহাবায়ে কেরাম বুঝতেছে, কিছু মুনাফিক সাহাবাই পিছনে গিয়ে বলতেছে, রাওয়াহা তোমার সন্তান নাই, নতুন বিবাহ করছো, কিভাবে যাবে? কিছু সাহাবি বলতেছে যে তোমার ছোট্ট সন্তান আছে, সন্তানকে রেখে কিভাবে যাবে? এই যে মুনাফিকি শুরু হয়ে যাইতেছে। যতই পিছন থেকে তাদেরকে ইন্ধন দেখ না কেন, তারা জেহাদের প্রতি অটল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে যে তোমরা সবাই তৈরি হও, এখন জেহাদে যেতে হবে, তোমরা সবাই যার যার থেকে বিদায় নিয়ে আসো। কিছু সাহাবায়ে কেরাম বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমরা অনেক দূর থেকে আসছি, আবার যাব আবার আসব, আমরা বিদায় নিয়ে আসছি, এখন আমরা যেতে পারবো না, আমরা একবারে প্রস্তুত। আর কিছু সাহাবায়ে কেরাম বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমরা অল্প সময়ের জন্য যাই, বিদায় নিয়ে চলে আসব। যাই হোক, জায়েদ ইবনে হারেসাকে বলল যে তুমি তো প্রধান, প্রথম এবং প্রধান সেনাপতির দায়িত্ব পালন করবে, তুমি বিদায় নিয়ে আসো। জায়েদ ইবনে হারেসা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, হারেসা আমার পিতা তো বেঁচে নাই, আমি তো আপনার এখানে থেকে লালিত পালিত হয়েছি, আপনি আমার পিতা, আপনি আমাকে বিদায় দেন। রসুল বিদায় দিলেন, পরে বললেন যে তুমি তোমার সন্তান, ছোট সন্তান, তার থেকে বিদায় নিয়ে আসো। রসুলের নাতি গেলেন বাসায়, বাসায় গিয়ে বলতেছে যে আমরা জেহাদে যাব, আমাদেরকে বিদায় দাও। বাসার থেকে বিদায় দিলেন, চলে আসলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাফর ইবনে আবি তালেবকে বললেন যে তুমিও যাও, বিদায় নিয়ে আসো। জাফর ইবনে আবি তালেব হলো রসুলের চাচাতো ভাই, আপন চাচাতো ভাই। এখন তিনি বাসায় গেলেন, বাসায় গিয়ে দরজায় আঘাত করলেন। আঘাত করার বলতে করার করার পরে বলতেছে যে আপনি এত তাড়াতাড়ি কোথা থেকে আসলেন? বলল যে আমরা জিহাদে যাব, বিদায় দাও। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে সেনাপ্রধান হিসেবে ঘোষণা দিয়েছেন, জিহাদে যাব। এখন জাফর ইবনে আবি তালেবের স্ত্রী দোয়া করতেছে রসুলের এই হাত তোলে, আসমা এর নাম, দোয়া করতেছে যে আল্লাহ যেন আপনাকে গাজী করে ফিরায়, এরকম দোয়া করতেছে। জাফর ইবনে আবি তালেব তার সন্তান দুইটাকে দুটো উরুর মধ্যে নিলেন, দুই রানে নিলেন। নেওয়ার পরে সন্তানের চেহারার দিকে তাকিয়ে রইলেন আর চোখ দিয়ে পানি বাইর করতেছেন, চোখের পানি অটোমেটিক পড়তেছে। জাফর ইবনে আবি তালেব বলতেছে যে বাবা আমাকে চুম্বন করো। সন্তান চুম্বন করে, সন্তানও তাকে চুম্বন করে। বিবি বলতেছে যে এত মহাব্বত, এত আদর, এত ভালোবাসা, কারণ কি? জাফর বলতেছে যে মনে হয় আমি আর আসবো না, আমি শহীদ হয়ে যাব, এজন্য শেষ দেখা, শেষ ইচ্ছা, শেষ তামান্না আমি আমার সন্তানদের সাথে বিনিময় করে বিদায় হয়ে যেতেছি। অনেকক্ষণ আদর করলেন, ভালোবাসলেন। এক পর্যায়ে গিয়ে বলতেছে যে তুমি আমাকে বিদায় দাও। বিদায় দিতেছেন, কান্না করতেছেন। জাফর ইবনে আবি তালিব যাইতেছেন জেহাদের ময়দানে। এক পর্যায়ে যখন নাকি ঘর থেকে বাইরে হয়ে গেলেন, যখন নাকি যাইতেছেন, তখন বাচ্চাগুলো পিছন থেকে আবি আবি বলে ডাকতেছে, হে আমার পিতা, হে আমার পিতা, হে আমার পিতা, জোরে জোরে আবি আবি বলে ডাকতেছে। জাফর ইবনে আবি তালেব মনে মনে চিন্তা করতেছে, যদি পিছনের দিকে তাকায় মমতা চলে আসবে, যদি পিছনের দিকে তাকাই জেহাদ কিভাবে করব, মনে মনে খুব চিন্তা করতেছে। বাচ্চা পিছন থেকে জোরে জোরে ডাকতেছে, খুব জোরে জোরে ডাকতেছে। তারপরে জাফর ইবনে আবি তালেব অনেক চিন্তা করার পরে সে পিছনের দিকে একটা মুহূর্তের জন্যও তাকান নাই। দেখেন ইমান কোন জায়গায়, যে পিছনের দিকে তাকায়, তাকানোর পরে একটু দূর থেকে তাকে দেখবে, দূর থেকে মহাব্বত, দূর থেকে ভালোবাসা, দূর থেকে প্রেম বিনিময় করবে, এটা পর্যন্ত করেন নাই। যদি না জেহাদের কোনো সমস্যা হয়ে যায়, যদি না যুদ্ধের ময়দানে আমার সন্তানের ভালোবাসা লালন অন্তরের মধ্যে চলে আসে, তাহলে তো আমি যুদ্ধ করব না, আবার জেহাদ জেহাদের ময়দান থেকে চলে আসব। এই কারণে সে পিছনের দিকে তাকান নাই, আবি আবি করে সন্তান ডাকতেছে। জাফর ইবনে আবি তালেব চলে গেলেন। রসুল বলেন যে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা তুমি বিদায় নিয়ে আসো। অথচ আব্দুল্লাহ ইবনে রাওয়াহার বিবাহ হয়েছে জোহরের সময়।
জোহরের সময় বিবাহ হয়েছে, জোহরের পরে সংবাদ আসছে যে রাওয়াহা জিহাদ করতে হবে, রসুল ডাকছে মদিনায় যাওয়ার জন্য। জোহরের পরে চলে গেছে, যাওয়ার পরে সেনাপ্রধান বানিয়ে দিছে। আবদুল্লাহ ইবনে রাওয়াহা বলতেছে, আসলাম, মনে করছিলাম যে আমি অন্য এই সৈন্য হিসেবে থাকবো, আমাকে সেনাপ্রধানের দায়িত্ব দিয়ে দিল। আবদুল্লাহ ইবনে রাওয়াহা খুব চুপ করে বসে আলেন, বসে রইলেন। রসুল বললেন, যাও। রাওয়াহা বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, যে আমার যদি ভালোবাসা প্রেম জন্মায় তার সাথে, তাহলে আমার খুব কষ্ট হবে, আমি যাব না। রসুল বলেন, তার হক আছে, নতুন বিবাহ, তুমি যাও, তার সাথে শেষ দেখা করে আসো। আবদুল্লাহ ইবনে রাওয়াহা ঘরে গেলেন, দরজায় এরকম আঘাত করলেন। আঘাত করার পরে পিছন থেকে বাইরে থেকে দরজার লক লাগিয়ে দিলেন। লাগিয়ে বলতেছে যে দরজা খোলা যাবে না, চেহারা দেখা যাবে না, আমি তোমার চেহারা দেখব, তুমি আমার চেহারা দেখবে, এই লেনদেন করা যাবে না। দরজার সামনে আসো, দরজার মধ্যে তোমার কান দাও, আমি কথা বলি, এতটুকু শোনো, আমি চিরবিদায় হয়ে গেলাম। আবদুল্লাহ ইবনে রাওয়াহা বলতেছে যে রসুল বলছেন আমাকে যুদ্ধ করার জন্য, আমি তাবুকের যুদ্ধে যাব, তুমি আমাকে শেষ বিদায় দাও, আমিও তোমাকে মাফ করে দিলাম, তুমি আমাকে মাফ করে দাও। ভিতর থেকে স্ত্রী বলতেছে যে আমি তো আপনাকে চিনি না, বা আমি আপনাকে ওইভাবে দেখি নাই, আপনি তো আমাকে দেখছেন কিন্তু আমি তো ওইভাবে দেখি নাই, আপনি ভিতরে আসেন, আমি আপনাকে দেখি চিনি, যাতে করে জান্নাতে আমরা একসাথে থাকতে পারি। আবদুল্লাহ ইবনে রাওয়াহা বলতেছে, এ সুযোগ নাই, আমি ভিতরে যাব, আমি দেখব তোমাকে, তুমি দেখবা আমাকে, এ সুযোগ এখন নাই। যদি তুমি জান্নাতি হও আর আমি যদি জান্নাতে যেতেই পারি, তাহলে আমাদের জান্নাতে দেখা হবে, আমাদের উভয়ের মধ্যে পরিচয় রব নিজেই করে দিবে। এই একই এই বিশ্বাস রেখে দুজনে এই আবদুল্লাহ ইবনে রাওয়াহা চলে গেলেন জেহাদের ময়দানে।